নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন online cyber tips Bangla YouTube channel. বর্তমান সময়ে আপনি যদি আধার কার্ডে ডেমোগ্রাফি ডাটা অর্থাৎ আধার কার্ডে একটি ডকুমেন্টস আপলোড দিয়ে আধার কার্ডটিকে আপডেট এখনও পর্যন্ত করেননি, তাদের ক্ষেত্রে এই ভিডিওটি। কারণ আপনি যদি এই আধার কার্ডের ডেমোগ্রাফি ডাটা বা ডকুমেন্টস আপডেট না করে থাকেন, ভবিষ্যতে আপনাকে আপনার আধার কার্ডটিকে ডিঅ্যাক্টিভ অর্থাৎ নিষ্ক্রিয় বা বাতিল করে দেওয়া হবে। তাই আপনার কার্ডটিকে অ্যাক্টিভ রাখতে অবশ্যই এই কাজটি করবেন। তার সাথে সাথে এই আধার কার্ডের ডেমোগ্রাফি ডাটা এখনও পর্যন্ত ফ্রিতে হচ্ছে, তার ডেট চোদ্দো নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ সেপ্টেম্বরে আপনি চোদ্দো তারিখ পর্যন্ত এই ডকুমেন্টস আপডেট আধার কার্ডের সেটি আপনি ফ্রি অফ কস্টে করতে পারবেন, অর্থাৎ সম্পূর্ণ বিনামূল্যে এই কাজটি করতে পারবেন। তো কিভাবে আপনি আপডেট করবেন এবং এই আধার কার্ড আপডেট করার জন্য আপনাকে কোন সাইট থেকে আপডেট করতে হবে তা সমস্ত কিছু জানতে পারবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করবেন। তার সাথে সাথে আপনার পরিবার বা আত্মীয় স্বজন বা বন্ধুদের মাঝে এই ভিডিওর লিঙ্কটি শেয়ার করে ইনফরমেশান দেওয়ার চেষ্টা করবেন। আপনার আধার কার্ডের সাথে অবশ্যই মোবাইল নম্বর লিঙ্ক রাখতে হবে, অর্থাৎ আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক না থাকলে আপনি এই কাজটি করতে পারবেন না। যদি নম্বর না লিঙ্ক থাকে তাহলে আপনাকে আধার কার্ড সেন্টার বা আধার এনরোলমেন্ট সেন্টারে আপনাকে ভিজিট করতে হবে। ভিজিট করে আপনাকে ওখান থেকে এই প্রসেসটি করতে হবে। যে সমস্ত বন্ধুদের কাছে আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করা আছে তারা কিভাবে এই কাজটি করবেন, প্রথমেই আপনি মোবাইল কিংবা কম্পিউটারে একটি যে কোনো ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে গিয়ে আপনাকে সার্চ করতে হবে my Aadhaar dot U I D A I dot gov dot in. এই লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে পরবর্তী দেখবেন Unique Identification Authority of India, অর্থাৎ আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে ভিজিট করানো হয়েছে। আপনাদের সুবিধার্থে আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে সরাসরি আপনারা এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর পেজটিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে একটি আপনি অপশান দেখতে পারবেন ডকুমেন্ট আপডেট বলে প্রথম অপশান পেয়ে যাবেন। এই ডকুমেন্ট আপডেটটি আপনি দেখতে পাচ্ছেন ফ্রি অফ কস্ট স্টিল চোদ্দো নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ আপনি এই ডকুমেন্টস আপডেট অর্থাৎ ডেমোগ্রাফি ডাটা আপডেট আপনি চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত ফ্রি অফ কস্টে করতে পারবেন। তারপরে যদি করতে চান তাহলে আপনাকে মোটা অঙ্কের একটি জরিমানা, যেমন প্যান কার্ডে এখন আগে যেমন সম্পূর্ণ ফ্রিতে হয়েছে সেরকম এখন হাজার টাকা ট্যাক্স দিয়ে আপনাকে প্যান কার্ডের লিঙ্ক করাতে হচ্ছে।
তো এ পরবর্তীকালে এরকমও হতে পারে এবং আপনার আধার কার্ডটা বাতিল হয়ে যেতে পারে। তাই বাতিল করার আগে আপনি আপনার আধার কার্ডটাকে বাঁচিয়ে রাখার জন্য এই ডেমোগ্রাফিক ডাটা অবশ্যই আপডেট করে নেবেন। আপডেট করার জন্য যে প্রথম অপশানটি দেখতে পাচ্ছেন ডকুমেন্টস আপডেট, এর উপরে ক্লিক করুন। ক্লিক করার পর আপনার সামনে পরবর্তী এরকম ওপেন হবে, পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পর ক্লিক টু সাবমিট যে অপশানটি দেখতে পাচ্ছেন এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার আধার কার্ডের পোর্টালটিকে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার জন্য আপনাকে এখানে এন্টার আধার নাম্বার, অর্থাৎ আপনার আধার কার্ড নাম্বারটি দিয়ে তারপরে নিচে যে ক্যাপচাটি এই ঘরে দেখতে পাচ্ছেন এটি এই ঘরে বসিয়ে নিয়ে লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পর আপনার যে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে সেই মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি ওটিপির ঘরে বসিয়ে সাবমিট করে নেবেন। লগ ইন করার পর এখানে আপনি দেখতে পারবেন যার আধার কার্ড পোর্টালটি লগ ইন করছেন তার এখানে ফটো এখানে দেখতে পারবেন। তারপর পেজটিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর আবারও আপনাকে যে প্রথম যে অপশানটি দেখতে পাচ্ছেন ডকুমেন্ট আপডেট, এই অপশানের উপরে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর পরবর্তী পেজ এরকম ওপেন হবে। এরকম ওপেন হওয়ার পর পেজটিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর নেক্সট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবারও আপনার সামনে এরকম একটি আলাদা পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন how to works, কীভাবে আপনি কাজ করবেন তার সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে। সেটিকে স্ক্রল করে নিয়ে আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনার এখানে দেখবেন নাম, তারপর আপনার জেন্ডার, তারপর ডেট অফ বার্থ, অ্যাড্রেস সমস্ত কিছু দেখতে পারবেন। দেখার পর পেজটিকে আস্তে আস্তে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে একটি টার্ম অ্যান্ড কন্ডিশন এর চিহ্ন এসছে, দেখবেন I verify that the above details are correct. আমার যে আধার কার্ডের ঠিকানাগুলি রয়েছে সেগুলি সম্পূর্ণ ঠিক সঠিক, সেই জন্য আপনি এই টার্ম অ্যান্ড কন্ডিশনের উপর ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পর দেখবেন নেক্সট অপশানের ব্লু পাড়া ব্লু কালারটি দেখবেন অলরেডি শো করেছে, সেই নেক্সট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে গাইডলাইন্স ফর আপলোডিং ডকুমেন্টস, অর্থাৎ আপনাকে আধার কার্ডটি বাঁচিয়ে রাখার জন্য আপনাকে সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে আপনাকে ডকুমেন্টস আপলোড করতে হবে। সেই ডকুমেন্টসটা হবে আপনার সাইজ হবে আপনার দু এমবির মধ্যে এবং ডকুমেন্টসের ফাইল ফরম্যাটটি হবে জেপিজি, পিএনজি বা পিডিএফ ফরম্যাটে। তারপর পেজটিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখবেন please upload proof identity by documents, অর্থাৎ এখানে আপনাকে আপনার প্রুফ হিসাবে যে ডকুমেন্টসটা দিতে চাইছেন সেই ডকুমেন্টসটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে দেখবেন অনেক রকম পেয়ে যাবেন, ডিসএবিলিটি সার্টিফিকেট অর্থাৎ প্রতিবন্ধী certificate, driving licence, Indian passport, Krishak Bandhu, তারপর আপনি জব কার্ডের মাধ্যমে করতে পারেন, মার্কশিটের মাধ্যমে করতে পারেন, ম্যারেজ সার্টিফিকেটের মাধ্যমে করতে পারবেন, প্যান কার্ড, পাসবুক, এসসি ওবিসি সার্টিফিকেট দিয়েও করতে পারবেন, রেশন কার্ড দিয়েও করতে পারবেন, স্কুল লিভিং সার্টিফিকেট দিয়েও করতে পারবেন এবং ভোটার কার্ড দিয়েও করতে পারবেন। যেটার আপনার ডকুমেন্টস আপনি যেটাকে দিতে চাইছেন সেটাকে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে দেখবেন ডকুমেন্ট অ্যাবজরি বলে একটি অপশান আসবে। ডকুমেন্ট অ্যাবজরি বলে একটি অপশান পেয়ে যাবেন। এটা হওয়ার পর দেখবেন নিচে একটি ওকে অপশান আপনার কাছে শো করছে। এই নিচে এই নিচে ওকে অপশানটাকে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনাকে ডকুমেন্টসটি আপলোড করতে হবে, অর্থাৎ যে ডকুমেন্টসটি আপনি সিলেক্ট করছেন সেই ডকুমেন্টসটি আপনাকে আপলোড করতে হবে। আপলোড করার পর কন্টিনিউ টু আপলোড এই অপশানে ক্লিক করার পর আপনি যে ফোল্ডারে রেখেছেন সেই ফোল্ডার থেকে আপলোড করে দেবেন। ডকুমেন্টসটা যখনই আপনি আপলোড করবেন দেখবেন এখানে একশো পারসেন্ট চিহ্ন একটি সবুজ কালার দেখাবে। তারপর আপনি সাপোর্টিং ডকুমেন্টসের এখানে ছোটো আকারে ডকুমেন্টসটাকে দেখতে পারবেন। তারপর আবারও পেজটিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর আবারও আপনাকে এই ডকুমেন্টসটাকেই সিলেক্ট করতে হবে। দ্বিতীয় অপশানে আসবেন। সিলেক্ট করার পর আপনার সামনে আবারও সে একই প্রসেসে আপনার ডকুমেন্ট অ্যাবজরি বলে একটি অপশান পেয়ে যাবেন। সেটিকে আপনি আবার ওকে অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবারও আপনাকে এই ভিউ ডিটেলস আপলোড ডকুমেন্টস এখানে ক্লিক করে কন্টিনিউ আপলোডে আপনাকে আপলোড করতে হবে। আপলোড করার পর সেম আপনাকে একশো পার্সেন্ট দেখাবে এবং পাশে অ্যাটাচ ডকুমেন্টটা আপনাকে দেখাবে। দেওয়ার পর এই যে গোল চিহ্নগুলি দেখতে পাচ্ছেন সেটিকে আপনি রাইট করে দেবেন। রাইট করার পর নেক্সট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনাকে একটি অ্যালার্ট শো করবে। দেখবেন please confirm your demographic details in the documents exactly match it your demographic details এটা, অর্থাৎ আপনার আধার কার্ডের সাথে এই ডকুমেন্টস সাপোর্টিং ডকুমেন্টসটা ডিটেলস সমস্ত কিছু ঠিক আছে। তাহলে আপনি কি করবেন, এটিকে ওকে করে দেবেন। ওকে করার পর আবারও আপনাকে একটি পরবর্তী পেজে নিয়ে যাওয়া হবে। নিয়ে যাওয়ার পর আপনার সামনে পরবর্তী এরকম একটি ওপেন হবে। Dear resident dear resident this service free of cost till চোদ্দো নয়, আবারও এমনি আপনার কাছে শো হবে। সেটাকে আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর সিস্টেমের টাইম বলে একটি টাইম নেবে। তারপরে এরকম রাইট চিহ্ন এসে আপনার ট্রানজ্যাকশান স্ট্যাটাস সাকসেস হয়ে যাবে, অর্থাৎ আপনার ফাইনালি ডকুমেন্টস আপলোড হয়ে গেল, অর্থাৎ ডেমোগ্রাফি ডাটা আপনার সাকসেসফুলভাবে হয়ে গেছে। এরপর নিচেতে আসবেন। নিচেতে আসার পর এখানে ডাউনলোড অ্যাকনলেজমেন্ট, অর্থাৎ এখান থেকে আপনি তার অ্যাকনলেজমেন্টটা ডাউনলোড করতে পারবেন। সেটিকে ডাউনলোড করে রেখে দেবেন।
আপনি এটাকে প্রিন্ট আউট বের করতেও পারেন এবং আপনি এটাকে স্ক্রিনশট মেরে রেখে দিতে পারেন। তো এইভাবে আপনি ফ্রি অফ কস্টে আধার কার্ডের সাথে যে ডেমোগ্রাফি ডাটা অর্থাৎ ডকুমেন্টস আপডেট ফ্রি অফ কস্টে হচ্ছিলো সেটিকে আপনি প্রসেসটি কমপ্লিট করতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটি লাইক করবেন, সাথে সাথে কমেন্ট করবেন এবং ভিডিওর লিঙ্কটি বন্ধুদেরকে শেয়ার করে ইনফরমেশান দেওয়ার চেষ্টা করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।